স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR কে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, আমরা জানি। ছাব্বিশে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছিল, বিহারের প্রেক্ষিতেই কিন্তু প্রথম মামলা দায়ের হয়। তারপর পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুর প্রেক্ষিতেও মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। বিহারের মানুষ এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে বিশেষ সুযোগ সুবিধা পেয়েছিল, পশ্চিমবঙ্গের কপালে কিন্তু সেই সৌভাগ্য এখনো জোটেনি। আদেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই ধরনের নির্দেশ দেবে কিনা সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা জানি যে বিহারে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো, প্রথম পর্যায়ে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ যায়, শেষমেশ দেখা গেল সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ যায়। এবার যে সমস্ত ভোটারের নাম বাদ গিয়েছিল তারা ভোটার তালিকায় নতুন করে আবেদন করার জন্য একটি বিশেষ সাহায্য সহযোগিতা পেয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। আদালতেরই একটি অংশ স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি থেকে। বিহারে যত জেলা আছে প্রতিটি জেলায় যে একটি করে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অফিস আছে, সেটি জেলা আদালতের অধীনস্থ। সেই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফ থেকে বিহারের সাধারণ মানুষ যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গিয়েছিল তারা কিন্তু বিনা খরচে একটি আইনি সাহায্য সহযোগিতা পেয়েছিল। যাদের নাম বাদ গেছে, ঠিক কী কারণে বাদ গেছে বা আবার নতুন করে আবেদন করতে হলে কিভাবে ফর্মটি পূরণ করতে হবে, এইসব বিবিধ বিষয় নিয়ে সাহায্য সহযোগিতা করা হয়েছে। এখন পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, এটা প্রথম পর্ব, এনুমারেশন পর্ব। এখন এখানে যে সমস্ত মানুষের নাম বাদ চলে যাবে তারা নতুন করে আবার আবেদন করার সুযোগ সুবিধা পাবেন। কিন্তু তারা আবেদন করার সময় বিশেষ করে যারা লেখাপড়া জানে না, অশিক্ষিত মানুষ, নিজেরা ফর্ম ফিল আপ করতে পারবে না, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং পশ্চিমবঙ্গের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির আন্ডারে প্রত্যেকটি জেলায় যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অফিস আছে তাদেরকে এই ধরনের নির্দেশ দেবে কিনা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। বিহারে যাদের নাম বাদ গেল, এই বাদ যাওয়া ভোটারদের আইনি সুযোগ সুবিধা পাইয়ে দেবার জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। পশ্চিমবঙ্গে নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। এই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর যে সমস্ত মানুষের নাম বাদ চলে যাবে তারা নতুন করে আবার আবেদন করতে পারবে এবং এই যে আবেদন করার একটি পদ্ধতি, নির্দিষ্ট একটি ফর্ম ফিল আপ করা, তার সঙ্গে অন্যান্য যে এগারোটি নথি আছে সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথিকে সাবমিট করা, এই বিবিধ কাজটি করার ক্ষেত্রে এখানকার লেখাপড়া না জানা অশিক্ষিত মানুষ, গ্রামাঞ্চলের মানুষ, তাদের যদি সমস্যা হয় এবং তাদেরকে সাহায্য করার জন্যই হয়তো পশ্চিমবঙ্গের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে একটি নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট এবং স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির আন্ডারে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি তাদেরকে মাঠে ময়দানে নামিয়ে সাহায্য সহযোগিতা করার একটি নির্দেশও দিতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট। এখন সুপ্রিম কোর্ট যদি এই সুবিধাটি দেয় পশ্চিমবঙ্গের জন্য, অবশ্যই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বা যে সমস্ত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে তারা একটি সাহায্য পেতে পারেন বা পাবেন এবং তারা উপকৃত হবেন। এই বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পর্বে খসড়া তালিকা প্রকাশিত হোক এবং দেখা যাক কত মানুষের নাম বাদ যাচ্ছে এবং বাদ যাওয়া মানুষের নাম আবার নতুন করে আবেদন করার জন্য সুপ্রিম কোর্ট এখানকার স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে বিহারের মতো কোনো নির্দেশ দেয় কিনা তা জানার অপেক্ষায় রইলাম আমরা। মহির কলম চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়েও একাধিক তথ্যমূলক ভিডিও আমরা আপলোড করি। সকলকে অনুরোধ করছি ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন।